অবশেষে এক কাপ চা, মাছের ঝোল, পটল ভাজা, ডাল, সমস্ত রান্না কমপ্লিট। সকালে রোববারের রান্না শেষ। এখন তো মনে হচ্ছে এমনকি ঘরের সমস্ত কাজকর্ম শেষ। ঘর মোছা, শুধু কটা বাসন পড়ে আছে মাজবো। আর সারা সপ্তাহে এত জামা কাপড় কাচি যে আর জামা কাপড়ও আমার এত কাচার নিয়ে আসে। এখন মানে এত ঠান্ডা লেগেছে, মাথা ছিঁড়ে গেছে, তার মধ্যে মনে হচ্ছে কোথাও ঘুরতে গেলে ভালো হতো। আমি আসছি, এসে ভাত খেতে বসছি, তুই বস, ঠিক আছে? ফ্রেন্ডস, ভাত আমি অনেকক্ষণ বেড়ে রেখে গেছি, আমার খেতে আসতে লেট হয়ে গেল। উফ, আমার এত বেশি শীত করছে যে বলে বোঝানো যাবে না। তুই নিস নি মাছের তরকারি ফরকারি? একসাথে তিনজন খেলে কত ভালো লাগে বলো। আমি যদি এই পাশটায় বসবো, তো ক্যামেরাটার জন্য এদিকটায় বসলাম একটু। তো চলো বন্ধুরা, ভাতটা খেয়ে নেই। আমি খেয়ে নিয়ে আজকে মনে হচ্ছে লেপের তলায় ঢুকবো, কারণ তুই কখন যাবি? 4টে না 4:30?
আমার ঠিক নেই, ইচ্ছা হলে চলে যাবো।
ও 4টে 4:30-এর দিকে যাবে। আমি ততক্ষণ ও মানে সঙ্গে থাকলে, ঘরে কেউ একজন থাকলে আমি একটু মানে নিশ্চিন্ত মনে ঘুমাতে পারি, একা একা ভাল লাগে না। ও বলছিল মা চলো পিসির বাড়ি থেকে ঘুরে আসে। আমি বললাম আজকে না, আরেকদিন যাবো। আজকে প্রচন্ড মানে আমার এখন প্যারাসিটামল খেয়ে বিছানায় শুতে হবে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, দুপুরবেলা এই তো দুপুর কি তাও তো বোধহয় 2:30 বেজে গেছে। ওর বাপি এসে ভাত ফাত খেয়ে চলে গেছে, ও খেলতে গেছিলো, আমি ওর জন্য ওয়েট করছিলাম। তো শুভ দুপুর বন্ধুরা, আমি জানি অনেকেরই খাওয়া হয়ে গেছে, আমি এই ছেলের জন্য এত লেট হয়ে গেছে। সো টাটা, গুড আফটারনুন, আবার পরে বিকেলে দেখা হচ্ছে। এই ছোট্ট ব্লগ মিনি ভিডিওটা তোমরা দেখো, আশা রাখি ভালো লাগবে। সো টাটা, ঘুম দিতেই হবে একটা প্যারাসিটামল খেয়ে, নাহলে আর হবে না।
আর আজকে আমার প্রচন্ড মানে মিষ্টি খাবার খেতে ইচ্ছা করছে, নয় সিমুই নয় পায়েস, এরকম কিছু একটা খেতে ইচ্ছা করছে। এখন যা কিছু খাই না কেন নিজের হাতে করে খেতে হবে, এটাই হলো দুর্ভাগ্য। তো টাটা, ওই যে ওইদিকে গোপাল ভাঁড় চালিয়ে।